জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কদমখণ্ডী মহাশ্মশান ঘাটের শুভ উদ্বোধন হয়। ইলামবাজারের জয়দেব কেন্দুলি কদমখণ্ডী মহাশ্মশান ঘাটের পুনর্নির্মাণের পর আজ নারকেল ভেঙে শুভ উদ্বোধন হয়। উপস্থিত জয়দেব গ্রাম পঞ্চায়েতের প্রধান বুম্বা রুইদাস, রামকৃষ্ণ আশ্রমের সুনীল মহারাজ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও সমাজসেবীগণ। জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, সতেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত শবদাহ কাজ বন্ধ থাকবে। মহাশ্মশানে নির্মাণের কাজের জন্য শবদাহ বন্ধ থাকায় অজয় নদীর চরে অস্থায়ীভাবে জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে শবদাহের কাজ ব্যবস্থাপনা করা হয়েছিল। কিন্তু আজ সেই কদমখণ্ডী মহাশ্মশান ঘাটের উদ্বোধন হয়। তেইশ বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কদমখণ্ডী মহাশ্মশানে ঘাটে শবদাহ করা হবে। সাধারণ মানুষ যাতে করে কোনো অসুবিধায় না পড়ে তার জন্য পানীয় জল থেকে শুরু করে সব রকম ব্যবস্থা করেছে জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত। মহাশ্মশান ঘাটের নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছিল কম বেশি ছাব্বিশ লাখ টাকা এবং এটি দু হাজার চব্বিশের বোলপুরের সাংসদ অসিত কুমার মাল এমপি ল্যাড তহবিল থেকে এই টাকা বরাদ্দ করা হয়েছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান বোম্বা রুইদাস তিনি জানান, সাধারণ মানুষের এবং শবদাহ যারা করতে আসেন মহাশ্মশানে তাদের অনেক দিনকার ক্ষোভ এবং আশা ছিল যে মহাশ্মশানটি আরও উন্নত এবং ভালো হয়। বৃষ্টি হলে তাদেরকে অনেক দুর্ভোগের মুখে পড়তে হতো, এমনকি ভিজতে হতো। পানীয় জলের ব্যবস্থা আছে, কিন্তু আরও উন্নত মানের ব্যবস্থা হওয়ার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে এলাকাবাসীর খুবই খুশি ব্যক্ত করেছেন। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
জয়দেবের একটা
মুড়ি দেখ সত্তরটা লোকের মতো কেমন লাগে তো আইডিয়া আছে।
ঐতিহাসিক
দাঁড়া একটু পরে। সত্তর সত্তর।
ঐতিহ্যমণ্ডিত জয়দেবের যে কদম্বখণ্ডী মহাশ্মশান, সেই শ্মশান আমাদের এক বছর ধরে কাজ চলছিল। আমাদের মাননীয় অসিত মাল এমপি ল্যাডের ফান্ড থেকে শ্মশানটি নির্মিত হলো এবং একটা বহুদিনের আমাদের একটা আশা পূরণ হলো। এলাকার তথা বীরভূম জেলার থেকে শুরু করে বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেকটা মানুষ এখানে আসেন তাদের শবদাহ নিয়ে দাহ করতে। তাই প্রত্যেকটা এলাকার মানুষ খুশি এবং আমাদেরও বহুদিনের আশা পূরণ হলো এবং সেই কদম্বখণ্ডী মহাশ্মশান আজকে তার শুভ উদ্বোধন হলো এবং এই শ্মশানেই, নবনির্মিত শ্মশানেই আজ থেকেই দাহ কাজ শুরু হবে। এখানে আপনার জলের ব্যবস্থা থেকে শুরু করে আলোর ব্যবস্থা সবই থাকবে এবং রসিদ, যে পঞ্চায়েত থেকে রসিদ দেওয়া হয় সেই রসিদের ব্যবস্থা সমস্ত কিছুই থাকবে। এবং সকলের কাছে অনুরোধ রাখবো, শ্মশানের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, পবিত্রতা বজায় রাখুন, যাতে শ্মশানটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটাই সমস্ত জনসাধারণের কাছে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে একটা দাবি থাকবে। এলাকাবাসী তো অবশ্যই খুশি, একটা ভগ্নপ্রায় অবস্থায় পড়েছিল, সেখান থেকে একটা সুন্দর নবনির্মিত বিল্ডিং হয়েছে, অবশ্যই খুশি। প্রধান বুম্বা রুইদাস, জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত।